শিক্ষার্থীদের কাছ থেকে তারা একটা ভয় আশঙ্কা করে, সে ভয়টা তারা দুটো শ্রেণীতে তারা কাজে লাগায়। একটা হচ্ছে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন, অন্যটা হচ্ছে শিক্ষকদের দ্বারা। ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন আমাদের যে দুর্বলতা জায়গা আছে, টাকা পয়সা নাই, সেটাকে পুঁজি করে আমাদের কুক্ষিগত করে রাখেন। আর একটা বিষয় হচ্ছে আমাদের শিক্ষক যারা হল প্রভোস্টের দায়িত্ব পালন করেন, হল প্রভোস্টটা ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের কাছে ইজারা দিয়ে দেন। আমরা সেই জায়গায় বলছি প্রভোস্ট নিয়োগ প্রক্রিয়া আপনার পরিবর্তন করতে হবে, শিক্ষক নিয়োগ প্রক্রিয়া পরিবর্তন করতে হবে, সিন্ডিকেটে আপনার শিক্ষার্থী প্রতিনিধি নিশ্চিত করতে হবে। তাহলে প্রত্যেকটা বছর শিক্ষার্থী প্রতিনিধি নিশ্চিত করার জন্য হলেও আমাদের ডাকসু নির্বাচন হবে। যদি ডাকসু নির্বাচন কার্যকর করতে পারি, তাহলে প্রতি বছর আমরা যে দাসত্বের যে শৃঙ্খলা, আপনি দেখছেন 19 সালে যখন ডাকসু হয়, ছাত্রলীগ তার যে সাবেক রূপ থেকে কিছুটা হলেও পরিবর্তন এসেছে, তার মনে একটা শঙ্কা জায়গা তৈরি হচ্ছে, আমাদের শিক্ষার্থী কাছে যেতে হবে। আমরা দেখেছি সাদ্দাম ইনাম হুটহাট আপনার রুমে ঢুকে দিয়েছে। আমরা দেখেছি 19 সালে আমরা ডাকসু পাওয়ার পরে ক্যাম্পাসের পরিবর্তন কালচারটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। যদি প্রত্যেক বছরে ডাকসুতে আমরা কন্টিনিউ করতে পারি, তাহলে শিক্ষার্থীদের অধিকার জায়গাটা সমুন্নত হবে, শিক্ষার্থী আর কারো দ্বারস্থ হতে হবে না।